এই মুহূর্তে আমরা দাঁড়িয়ে আছি কামারপুকুর মেলাতলা প্রাঙ্গণে, যেখানে কামারপুকুরে শ্রী শ্রী রামকৃষ্ণদেবের যে মেলা চলছে, সেই মেলাতে কামারপুকুর অঞ্চল প্রধান এবং গোঘাট দু নম্বর ব্লক যুগ্ম আধিকারিক তিনি এসেছিলেন কামারপুকুর মেলাতে। যে সমস্ত খাবারের স্টলগুলো বসানো হয়েছে তারা সম্পূর্ণ প্রপার হাইজিন মেনটেন করে বা খাদ্য বিধিসম্মত মেনে তারা খাবার পরিবেশন করছেন কিনা তা তদারকি করার জন্য। তো জয়েন্ট বিডিও সাহেব এবং কামারপুকুর অঞ্চলের প্রধান প্রতিটা দোকান ঘুরে ঘুরে দেখে তাদের কোয়ালিটি বা খাবার পরিবেশনের যে দিকটা সেদিকটা খুব ভালোভাবে নজর দিয়ে দেখলেন। সরাসরি সেই চিত্র আমরা কামারপুকুর থেকে তুলে ধরছি ক্রাইম প্রেস বেঙ্গলের পর্দায়। কামারপুকুর থেকে অমিত কুণ্ডুর সাথে Chinmoy Pal, crime press Bengal news.
আজ হুগলির কামারপুকুর রামকৃষ্ণদেবের মেলা প্রাঙ্গণ ঘুরে দেখলেন। সাথে সাথে সমস্ত মেলাতে আগত খাবারের স্টলগুলি স্বাস্থ্য বিধান মেনে খাবার পরিবেশন করছেন কিনা সেই দিকটি ভালোভাবে খতিয়ে দেখলেন কামারপুকুর গ্রাম পঞ্চায়েত প্রধান সহ গোঘাট দু নম্বর পঞ্চায়েত সমিতির যুগ্ম আধ- আধিকারিক। সরাসরি কামারপুকুর থেকে অমিত কুণ্ডুর সাথে চিন্ময় পালের report, crime press Bengal news.
আমরা এই উদ্যোগকে সাধুবাদ জানাচ্ছি সাধুবাদ জানাচ্ছি এই কারণে ব্লক প্রশাসন এবং কামারপুকুর গ্রাম পঞ্চায়েত যে এই উদ্যোগটা নিয়েছেন যে মানুষকে সুস্থ রাখার জন্য এবং স্বাস্থ্য সচেতনতা রাখার জন্য তারা যেভাবে এগিয়ে এসছেন, আমরা সত্যি আন্তরিকভাবে তাদের কাছে কৃতজ্ঞ। এবং আমরা মেলা কমিটির পক্ষ থেকে সবসময় চেষ্টা করে আসছি যে মেলাটাকে কিভাবে পরিষ্কার পরিচ্ছন্ন রাখা যায়, কিভাবে মার্জিত রাখা যায়, কিভাবে মানুষের অসুবিধা না হয়, এর জন্য আমরা বহু রকম চিন্তাভাবনা নিয়েছি মেলাটাকে ইতিমধ্যেই। কারণ আমরা প্রতিদিন মেলা শেষ হওয়ার সাথে সাথে রেস্টুরেন্টে যে অতিরিক্ত খাবার এবং যে সমস্ত অতিরিক্ত ওয়েস্টেজ মাল রান্না করার পর যে সমস্ত উচ্ছিষ্ট প্রত্যেকদিন রাত্রে ট্রাক্টর দাঁড় করিয়ে দিই এবং সেখানে তারা সেই উচ্ছিষ্ট খাবারগুলো সেখানে ফেলে দেয়, দিয়ে আমরা সেগুলো বিভিন্ন জায়গাতে এখান থেকে আমরা পরিষ্কার করে দিই এবং প্রত্যেক দিন মাঠে আমাদের ব্লিচিং দেওয়া হয় প্রতিদিন, এটা একদিনও বাদ যায় না। এবং এই ব্লিচিং দেওয়ার ব্যাপারেও আমরা পশ্চিমবঙ্গ সরকারকে সাধুবাদ জানাবো, কারণ মেলা পরিচালনার ক্ষেত্রে তারা আমাদের প্রয়োজনীয় যে ব্লিচিং সেটা আমরা পিএইচই থেকে যথেষ্টভাবে পেয়েছি এবং বিগত দিনেও পেয়েছি, আশা রাখবো আগামী দিনেও পাবো। এবং ব্লক প্রশাসন এবং পঞ্চায়েত প্রশাসন যেন এই চিন্তাভাবনাটাকে বাস্তবায়িত করার জন্য তারা যেন রেগুলার মেলার মধ্যে আসেন, সেটা আমরা তাদেরকে আমন্ত্রণ জানিয়ে রাখছি। আমার নাম জগবন্ধু ঘোষ, আমি মেলা কমিটির সদস্য।
কামারপুকুরের ঐতিহ্যবাহী যে মেলা, সেই মেলায় এসেছেন, কি দেখছেন?
দেখুন, এটা নতুন করে তো দেখার কিছু নেই। কলেজ লাইফ থেকে কামারপুকুরের সাথে সংযোগ, প্রতি বছরই আসি, মানে খুব সমস্যার অভাব না হলে পরে। গত বছরও এসেছি, এবছরও এসেছি। এবছরে আকারে একটু বড় হয়েছে, পিছনে যাত্রা আর নতুন সংযোজন। এছাড়া মেলা প্রত্যেক বছর যেমন সেভাবেই, দর্শক যেমন থাকে প্রত্যেক বছর সেরকমই আছে।
এই মুহূর্তে আমরা দেখলাম যে কামারপুকুর পঞ্চায়েত এবং বিডিও তরফ থেকে একটা ভিজিট হলো, খাবারের দোকানগুলোর হাইজিনিক মেনটেন করা হচ্ছে কিনা বা কেমন করে হচ্ছে।
দেখুন, এটা রাজ্য সরকারের নির্দেশ, প্রত্যেকটা জেলার সিওমইসরা যেখানে এই ধরনের মেলা হয় বা বড় বড় বাজার যেখানে আছে সেখানে যে সমস্ত হোটেলগুলো আছে তাদেরও খাবারের গুণগত মান ঠিক আছে কিনা, এটা একটা নিয়মিত প্রক্রিয়া। মেলাতেও জয়েন্ট বিডিও প্রধান, মেলা কমিটি তারা এসছে, যাতে যারা এখানে দর্শকরা দর্শনার্থীরা আসে তারা এখানে এসে খিদে পেলে পরে আহার গ্রহণ করবে, সেখানে যাতে ভবিষ্যতে কোনো সমস্যার সৃষ্টি না হয়, এটা প্রত্যেকটা জায়গায় হওয়া দরকার। এটা করছে এখানে, অবশ্যই এটা দরকার।
কতটা আনন্দ উপভোগ করছেন মেলা ঘুরতে এসে?
দেখুন, ঠাকুরের জায়গায় মেলা, ঠাকুরের নামে মেলা, এটা তো বলে বোঝানো যাবে, এটা তো মনের ব্যাপার।
একটু ব্যস্ত আছি মেলার মধ্যে, পরে করবো। হ্যাঁ।
দেখুন, কামারপুকুরের মেলা হচ্ছে দীর্ঘদিনের ঐতিহ্যমণ্ডিত একটি মেলা, যেখানেতে প্রতি বছর মানুষের সমাগম আগের বছরের থেকে তুলনামূলক বেশি হয়। প্রতি বছরই মানুষের জনসমাগমের রেকর্ড ভাঙে। তো স্বাভাবিকভাবে এত বিকিকিনির পসার এখানে রয়েছে, খাবার দাবারের রেস্টুরেন্ট রয়েছে এবং প্রচুর মানুষ এখানে খাওয়া দাওয়া করে। স্বাভাবিকভাবে স্বাস্থ্য সচেতনতার দিকটি খেয়াল রাখার জন্য এবং হাইজিন মেনটেনের জন্যে আমরা ব্লক প্রশাসনের পক্ষ থেকে আমাদের যুগ্ম উন্নয়ন আধিকারিক মহোদয় কুন্তল কুমার মণ্ডল উনি আছেন, কামারপুকুর গ্রাম পঞ্চায়েতের পক্ষ থেকে আমি এবং আমার উপপ্রধান সাহেব এবং মেলা কমিটির জগবন্ধুদা, মলয়দা, আমরা প্রত্যেকেই জয়েন্টলি এসে এটা একটা ভিজিট করলাম, যাতে করে কোনোভাবেই এই খাবারের দোকান থেকে মানুষের কোনো ক্ষতি না হয়, খাবারে কোনো ফুড পয়জনিং না হয়। এই জন্য স্বাস্থ্যবিধান মেনে ওনাদেরকে হ্যান্ড গ্লাভস ব্যবহার, স্যানিটাইজারের ব্যবহার, মাথায় মাস্ক এবং যে প্লেটগুলো পরিষ্কার করে পুনরায় তাতে খাবার দেওয়া হচ্ছে সেগুলো অত্যন্ত সচেতনভাবে গরম জলে জীবাণুমুক্ত করে তারপর যাতে সেগুলোতে খাবার পরিবেশন করা হয় এবং তৎসহ খাবার যাতে উন্মুক্ত না রেখে প্লাস্টিক দিয়ে ঢেকে রাখা হয়, এগুলো আমরা কিছু কিছু নির্দেশিকা ব্লক প্রশাসনের পক্ষ থেকে তাদের দিয়ে গেলাম। এবং আগামী কালও আমরা প্রতিনিয়ত এই জয়েন্টলি ভিজিটিংটা আমরা করব, যাতে করে এই মেলার যে আনন্দমুখর পরিবেশ, এই আনন্দমুখর পরিবেশ থেকে কোনোভাবেই কোনো নিরানন্দকর ঘটনা না ঘটতে পারে এবং এই ঐতিহ্যবাহী মেলা সুষ্ঠুভাবে সুচারুভাবে যেন এই কামারপুকুরের গর্ব হয়ে মানুষের মনে থাকতে পারে, এটা আমাদের আন্তরিক চাওয়া এবং চিন্তা ভাবনা। নিশ্চিতভাবে শুধু আগামীকাল নয়, যতদিন মেলা চলবে ততদিনই মেলা কমিটির পক্ষ থেকে, ব্লক প্রশাসনের পক্ষ থেকে এবং কামারপুকুর গ্রাম পঞ্চায়েতের পক্ষ থেকে এই ভিজিটিং এবং নজরদারি সবসময় চালু থাকবে।
আচ্ছা, বা ওই আহ, কামারপুকুরের যে মেলা হচ্ছে, এটা তো মেলাটা আমাদের প্রায় দুদিন ধরেই চলে, চোদ্দ দিন চোদ্দ দিন ধরেই চলে। তো বিশাল জন সমাগম হয় আর কি। তো আজকের আমি আমার আহ, প্রধান কামারপুকুর এবং মেলা কমিটির আমার উদ্যোক্তা আমাদের আহ, জগাবাবুকে নিয়ে আমরা রেস্টুরেন্টগুলোকে একটু ঘুরে গেলাম এবং ওদেরকে স্যানিটাইজার ব্যবহার করার জন্য সমস্ত কাস্টমার যারা আসছে তাদের জন্য আমরা ওই আহ, আমাদের এন্ট্রান্সে একটা স্যানিটাইজার রাখতে বললাম এবং ওরা যাতে পুরনো তেল ব্যবহার না করে, সেই তেলগুলো যাতে প্রতিদিন তেল ব্যবহার করে এবং যারা মানে কুকিং করছে আর কি, কুকার যারা, তাদের হ্যান্ডস গ্লাভ এবং মাথায় বা মানে পট্টিটা বাঁধার কথা আমরা সবাই বলে গেলাম এবং আমরা ওদেরকে বলে গেলাম যে কাল আবার আর আবার একবার আসবো,
Incoming call from Samay Kumar Patra Burdwan identified by.
মানে প্রতিদিন আমরা একটা মনিটরিংয়ে রাখবো যাতে কোনো রকম।